শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি প্রীতম ভট্টাচার্য Bhagyodishari চ্যানেল থেকে আবার এসেছি আপনাদের কাছে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট 2025 কেমন যেতে চলেছে, কোয়ালিটি অফ টাইম কি, অগাস্ট 2025 আপনাদের ভাগ্য কতটা অনুকূল থাকবে, কি কি পরিবর্তন হবে তা নিয়ে মাস ভিত্তিক অগাস্ট মাস ভিত্তিক রাশিফল নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করতে এসেছি এই ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক আপনাদের মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট মাস ভিত্তিক রাশিফল কি হবে। বন্ধুরা, রাশিফলটা আপনারা জানেন, রাশিফল হলো গ্রহ নক্ষত্র অবস্থান বা তাদের গোচরের সমষ্টিগত ফলাফল হলো রাশিফল। তাহলে অগাস্ট 2025-এর মিথুন রাশি মিথুন লগ্নের রাশিফল আলোচনা করতে গেলে আমরা দেখে নেব যে এই মাসে আপনাদের মিথুন রাশি এবং মিথুন লগ্ন সাপেক্ষে কোন গ্রহ কোথায় অবস্থান করছে এবং কোন গ্রহ তাদের তিনটি নক্ষত্রের মধ্যে কোন নক্ষত্রে পরিবর্তন করছে, আপনার 12টি ঘরের মধ্যে 12 হাউসের মধ্যে কোন গ্রহ কোন নক্ষত্রে গোচর করে কোথায় অবস্থান করছে, শত্রুর ঘরে না মিত্র ঘরে, তাদের অবস্থানগত বৈচিত্র্যগত সমষ্টিগত ফলাফলই হলো গোচর ফল। তাহলে যদি আপনার মিথুন রাশি হয় চন্দ্রের দিক থেকে কিংবা মিথুন লগ্ন হয়, এই ভিডিওটি আপনার জন্য। আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে আপনার নবমী ভাগ্যস্থানে বসে আছেন রাহু, দশম স্থানে বসে আছে শনি গ্রহ, শনি মহারাজ, এবং তিনি বক্রী অবস্থায় আছেন। শুক্র মিথুন রাশি থেকে এই অগাস্ট মাসে চলে আসবেন কর্কট রাশিতে এবং তার সঙ্গে যুক্ত হবে বুধ গ্রহ এবং চতুর্থে মঙ্গল কেতুযুক্ত হবে, রবি কেতুযুক্ত হবে, কেতুও চলে আসবে ফোর্থ হাউসে, যেটা আপনার ইচ্ছা পূরণের জায়গা, প্লেজার ট্রিপের জায়গা, ভ্রমণ জায়গা এবং পরিবার পরিজন আত্মীয় স্বজন, গার্হস্থ্য জীবন, সাংসারিক জীবন ইত্যাদির জায়গা, সম্পত্তির জায়গা, গাড়ি বাড়ির জায়গা, সেখানে কেতুযুক্ত। তাহলে মোটেই এটা ভালো নয়। এবং মঙ্গল এবং তার সমসপ্তমে 180 ডিগ্রিতে শনি বক্রী। এই হচ্ছে অগাস্ট 2025-এর গ্রহগত অবস্থান। এবং বৃহস্পতি নক্ষত্রের পরিবর্তন করবেন এই অগাস্ট মাসে।
তাহলে আপনার রাশিফল অগাস্ট মাসে কি হতে চলেছে, যেটা কমন ফ্যাক্টর আগেই বলে দিই, যেটা কমন ফ্যাক্টর। কমন ফ্যাক্টর কি? প্রত্যেকটা রাশি লগ্নের মানুষদের একটাই কমন ফ্যাক্টর, শনি বক্রী, তার ফলাফল পাবেন। রাহু আর আড়াইটা বছর কুম্ভ রাশিতে অবস্থান করছেন, তার ফলাফল পাবেন, এটা কমন। এবং মঙ্গলের বছরে মঙ্গল যার যা রাশি বা লগ্ন সাপেক্ষ হোক না কেন মঙ্গলের প্রভাবটা পাবেন। তাহলে এই যে তিনটে জিনিস, শনি, রাহু এবং মঙ্গল। মঙ্গল যেহেতু মঙ্গলের বছরে মঙ্গল যেহেতু আপনার যে স্থানে, শুভ স্থানে থাকলে শুভ ফল, অশুভ স্থানে থাকলে অশুভ ফল, এবং তার দৃষ্টির ফলে আপনাদের উত্তেজনা, আবেগ, মাথা গরম, ক্রোধ, রাগ, স্লিপ অফ টাং, মুখের বাণী, রেগে গিয়ে কাউকে কটু কথা বলা, এগুলো যদি নিয়ন্ত্রণে না রাখেন তাহলে কিন্তু এ বছরের যে কোনো মাস হোক না কেন আপনাদের কিন্তু বিব্রত হতে পারে, বিড়ম্বনায় পড়তে হতে পারে। এটা কমন ফ্যাক্টর। দুই, রাহুর জন্য আপনাদের হঠাৎ করে মঙ্গলের জন্য এবং রাহুর জন্য এবং তাদের দৃষ্টির জন্য হঠাৎ করে আপনাদের মামলা, মোকদ্দমা, পুলিশি ঝামেলা, বাকবিতণ্ডা, অশান্তি, পরিবার পরিজনদের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ, আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্কের মতভেদ, বিতর্ক, তর্কাতর্কি, এবং শনি গ্রহ বক্রী আছে এই অবস্থায়, সেটা যার যে হাউস হোক না কেন, তিনি হচ্ছেন কর্মপরায়ণ দেবতা, অর্থাৎ আপনার সৎকর্মের সৎফল পাবেন, সুফল পাবেন, অসৎ কর্ম করলে কুফল পাবেন। তাহলে তার দৃষ্টি, শনির দৃষ্টি এবং শনির বক্রগতিতে থাকার ফলাফল সাধারণভাবে সমস্ত রাশি লগ্নের মানুষদের প্রত্যেকটা মাসে নেগেটিভ দিকগুলো আপনাদের গ্রহণ করতে হবে বা ভোগ করতে হবে। সরি, তাহলে আপনাদের মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে অগাস্ট 2025-এর রাশিফল হতে চলেছে। ফার্স্ট হচ্ছে আপনাদের হেলথ পার্ট। হেলথ পার্ট কী হবে? চর্মরোগ হতে পারে, স্কিনের ডিজিজ হতে পারে, স্কিন সমস্যা হতে পারে, বিনিদ্র জাগত অর্থাৎ রাতে ঘুম না হওয়ার সমস্যা, অ্যাবডোমেন জনিত সমস্যা, পিরিয়ডের সমস্যা, ঋতুগত সমস্যা, অ্যাবডোমেনের সমস্যা, পেট ব্যথা, মাথা যন্ত্রণা, চোখে কম দেখা, চক্ষু রোগ ইত্যাদি কিন্তু হেলথ পার্টের মধ্যে দেখতে পাচ্ছি। দ্বিতীয়, অর্থের আগমন বা আয় ব্যালেন্স থাকলেও ব্যয় প্রচণ্ডভাবে হতে পারে। কারণ কি, এই সময় শুক্র যেহেতু কর্কট রাশিতে প্রবেশ করছে, লাস্ট 10 ডেজ আপনাদের হঠাৎ করে প্লেজার ট্রিপ, ভ্রমণ যোগ, লাক্সারিয়াস জীবন, হোটেল রেস্তোরাঁয় খাওয়া দাওয়া, উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করা, একটা নিয়মের বাইরে জীবনযাপন করা, একটা হিসাবের বাইরে খরচ করা, এগুলোর জন্য ব্যয় প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। আবার এই সময়কালে অগাস্ট মাসে পিতা মাতার সঙ্গে আপনাদের মনোমালিন্য, তর্কাতর্কি এবং পিতামাতার শরীর বা স্বাস্থ্যহানির জন্য প্রবল ব্যয় হতে পারে। আরেকটি কারণ হচ্ছে আফটার 20 আগস্ট হঠাৎ করে আকস্মিকভাবে আপনি বুঝতেও পারবেন না কিভাবে, কেন, how to way, মামলা মোকদ্দমা বা লিটিগেশনে কিন্তু ফাঁসতে পারেন। যারা বিবাহ করে নিয়েছেন, দাম্পত্য জীবনে আছেন, বিবাহিত জীবনে আছেন, গার্হস্থ্য জীবনে আছেন, সংসার করছেন, তাদের মধ্যে হঠাৎ করে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, বিতর্ক, অশান্তি, কলহ, ঝগড়া এবং শেষ পর্যন্ত আদালত পর্যন্ত গড়িয়ে আপনাদের ডিভোর্স পর্যন্ত হতে পারে। এই অগাস্ট 2025-এ যারা প্রেম প্রীতি ভালোবাসা বা লাভ রিলেশনে আছেন, তাদের ভালো গেলেও তাদের মধ্যে কিন্তু ব্রেকআপ হওয়ার সম্ভাবনা বেশি। এই মাসে আপনাদের নতুন প্রেমের যোগাযোগ তৈরি হচ্ছে। যারা সন্তানের পিতামাতা, পেরেন্টস, তাদের সন্তানদেরকে নিয়ে এই সময় একটু চিন্তাগ্রস্ত বা বিষাদপূর্ণ মন হতে পারে, কারণ এই সময় কিন্তু তারা ভুলে যাবেন না, পঞ্চমে মঙ্গল এবং কেতুযুক্ত হওয়ায় এই মাসে কিন্তু মঙ্গলের দৃষ্টি, শনির দৃষ্টিতে সন্তানদের পড়াশোনা এবং বন্ধুবান্ধবের সঙ্গে মেলামেশার ব্যাপারে সদা সতর্ক দৃষ্টি রাখুন, কারণ এই সময় অসৎ সংসর্গে পড়ে তাদের পড়াশোনা, বিদ্যা ইত্যাদিতে কিন্তু অশুভ যোগ দেখতে পাচ্ছি। তাই সন্তানকে নিয়ে একটু বেশি এই মাসটা সতর্ক থাকুন। যারা পিতামাতা, বিশেষ করে বাবা, বাবার স্বাস্থ্যহানি বা বাবার সঙ্গে মতানৈক্য, মতভেদ, মায়ের সঙ্গে মতভেদ, তাদের স্বাস্থ্যহানি, এই বিষয়ে নজর রাখবেন। যারা স্টুডেন্টস, তাদের পড়াশোনা ক্ষেত্রে মনোযোগ, সম্ভ্রম এবং ক্রোধ নিবারণ করে যদি তারা কনসেন্ট্রেশন দেন, তাহলে উচ্চশিক্ষা এবং সাধারণ শিক্ষায় আপনাদের সুফল পাবেন। এই সময় আপনারা রেগে যাওয়া বা অতিরিক্ত সিনেমা, মোবাইল, কেন রাহু কিন্তু নবমে আছে মিথুন রাশি মিথুন লগ্নের, সুতরাং মোবাইল, বন্ধুবান্ধব, ফোন, ঘরের বাইরে বেশি সময় কাটানো ইত্যাদির জন্য কিন্তু আপনাদের অধ্যবসায় নষ্ট হতে পারে। এবং কেতুযুক্ত, তাই কুবুদ্ধি, কুসংসর্গ এগুলো আপনারা ত্যাগ করুন, তাহলে শিক্ষা বা বিদ্যা লাভে আপনাদের যথেষ্ট ভালো প্রভাব পড়বে।
যারা শিক্ষক পেশায় তাদের লাস্ট 15 ডেজ, লাস্ট 2 উইক খুব ভালো যাবে। যারা উকিল তাদের লাস্ট 10 ডেজ ভীষণ ভালো যাবে। মামলা মোকদ্দমা ইত্যাদিতে আপনারা মক্কেল বা আপনার যে ক্লায়েন্ট তার সঙ্গে সুসম্পর্ক রাখুন। উকিলদের ক্ষেত্রে, পেশা উকিলদের ক্ষেত্রে তাদের সময় অগাস্ট 25 ভীষণ ভালো। যারা সৃষ্টিশীল জগতে আছেন, অভিনয় করছেন, গান করছেন, সিঙ্গার, অ্যাক্টার, যারা লেখালেখির কাজ করেন, যারা বিজ্ঞাপনের জগতে আছেন, অ্যানিমেশন বানান, তাদের ক্ষেত্রে এই মাসটা বিশেষ করে লাস্ট 10 ডেজ ভীষণভাবে ভালো। যারা পলিটিশিয়ান পার্সন, পলিটিক্যাল ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের ক্ষেত্রে আমি একটা সতর্কবাণী করি। তাদের স্পিচ, তাদের মুখের ভাষা একটা বিশাল গুরুত্ব এই মাসে আছে, যা তাদের উন্নতির শিখরে পৌঁছে দেবে বা ভীষণ ধারাবাহিকতা তাদের পেশার দিক থেকে বা তাদের রাজনৈতিক জীবনে একটা নতুন মোড় এনে দেবে, যদি তাদের মুখের বাক্য, মুখের ভাষা তাদের অনুগতদের সঙ্গে বা পাবলিক রিলেশনশিপের মধ্যে সুন্দর বাণী, মধুর বাণী, একটা বুদ্ধিদীপ্ত কথাবার্তা বলেন, তাহলে পাবলিকের সঙ্গে রিলেশনশিপ সুন্দর তৈরি হবে এবং আপনার রাজনৈতিক জীবনে এক নতুন মোড় নেবে, উচ্চতার শিখরে পৌঁছাবেন। যারা stock market, life insurance, share market ইত্যাদিতে পয়সা বিনিয়োগ করেন বা যারা বিজনেসম্যান, তারা কিন্তু সজাগ দৃষ্টি রাখুন বিনিয়োগের ক্ষেত্রে, অর্থ বিনিয়োগের ক্ষেত্রে। কারণ আপনাদের নবমে কেতু আছে, দশমে শনি আছে এবং পঞ্চমে মঙ্গল আছে। তাই অর্থ বিনিয়োগের ক্ষেত্রে আপনারা সদা সতর্ক থাকুন। লাস্ট 10 ডেজ কিন্তু আপনাদের খুব বিপত্তি বা বাধার মধ্যে পড়তে হতে পারে এবং বুঝে শুনে হিসাব করে বুদ্ধি বিবেচনার সাথে অর্থ বিনিয়োগ করুন, তাহলে ব্যবসায় প্রফিট দেখতে পাবেন। যারা চার্টার অ্যাকাউন্টেন্ট তাদের এই মাসটা ভীষণ ভালো, যারা অ্যাকাউন্টেন্ট তাদেরও ভীষণ ভালো। এবং আমি আপনাদের একটা কথা বলি, 20th August থেকে 31st August আকস্মিকভাবে আপনাদের জীবনে একটা নতুন মন নিতে পারে। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আমি এই বিশেষ বার্তা পৌঁছে দিতে চাই আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে। লাস্ট 20th August থেকে 31st August আপনাদের জীবনে একটা নতুন মোড় হতে পারে, প্লেজার ট্রিপ হতে পারে। আপনারা যারা অভিনয়ের জগতে আছেন তারা ভীষণভাবে কর্ম পাবেন। হ্যাঁ, এমনিতে এই মাসটা আপনাদের 10th হাউসে যেহেতু শনি অবস্থান করছেন, তাই প্রত্যেকটি ব্যাপারে, ভাগ্যের ব্যাপারে, অর্থ আগমনের ব্যাপারে, ইনকামের ব্যাপারে আপনাদের একটা বিলম্ব বা ডিলে তৈরি হবে। কারণ শনি ইকুয়াল টু ডিজিজ মানে রোগ, শনি ইকুয়াল টু ডিস্টেন্স মানে দূরত্ব, শনি ইকুয়াল টু ধীরে বা বিলম্ব।
অর্থাৎ এই শনি থাকার কারণে সবই হবে, কিন্তু বিলম্ব বা বেশি সময়ের মাধ্যমে আপনারা সেগুলো প্রাপ্তি করতে পারবেন। তাই 20 অগস্ট থেকে 31 অগস্ট আপনাদের জীবনে একটা নতুন মোড় ঘুরতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হতে পারে, প্রেম বা লাভ রিলেশন তাদের মধ্যে ব্রেকআপ হতে পারে। এই লাস্ট 10 to 12 days আপনারা একটু সতর্ক থাকুন। আবার যাদের জন্মকুষ্ঠিতে বৃহস্পতি এবং শুক্র ভালো পজিশানে আছে, মিত্র গ্রহে আছে, তাদের কিন্তু এই 10 to 12 days একটা নতুন মোড় বা মাত্রা আপনাদের জীবনে মানে যোগ হবে। তাই কি জানা গেল? এক কথায় আপনারা যদি মাথা ঠান্ডা রেখে বুদ্ধি বিবেচনার সাথে মাতা পিতার সঙ্গে সম্পর্ক সুন্দরভাবে মুখের ভাষা বা বাক্য সুমধুরভাবে প্রয়োগ করে সন্তানের সঙ্গে বন্ধুত্বসুলভ আচরণ করে চলতে পারেন এবং ব্যয়কে কন্ট্রোল করতে পারেন, কারণ এই সময় কিন্তু এই অগাস্ট 2025-এ আপনাদের প্লেজার ট্রিপ প্রচুর আছে, ভ্রমণযোগ প্রচুর আছে, নতুন লাভ রিলেশনশিপ আছে, নতুন প্রেমে পড়তে পারেন। তো এইগুলোর কথা মাথায় রেখে সব দিক থেকে বুদ্ধি দীপ্তর পরিচয় দিয়ে সঠিকভাবে চলতে পারেন, তাহলে কিন্তু দেরিতে হলেও শনি আপনাদের দশম স্থানে বা কর্মস্থানে, যারা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রেও বলছি, যারা বেসরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রেও বলছি, আপনাদের কলিগের সঙ্গে কর্মীর সঙ্গে সুন্দর সম্পর্ক রেখে চলুন। তা না হলে কিন্তু কর্মস্থানে কিন্তু গোলযোগ তৈরি হতে পারে, কারণ শনি কিন্তু 10th হাউসে অবস্থান করছে আর ভাগ্যস্থানে 9th হাউসে কিন্তু রাহু অবস্থান করছে। তাই ভাগ্যের উন্নতি খুব একটা না হলেও অবনতির হাত থেকে বাঁচতে মাথা গরম না করে মুখের ভাষার সঠিক প্রয়োগ করে এগিয়ে চলুন, বুদ্ধির সঙ্গে অবশ্যই সফল হবেন। তার সঙ্গে একটা কথা বলি, এই মাসের জন্য আপনাদের যে কালারটা শুভ হবে তা হলো হালকা নীল কালার এবং ধূসর বর্ণের কালার, অর্থাৎ গ্রে কালার আপনাদের কিন্তু প্রচুর শুভ ফল দেবে। তাহলে বন্ধুরা, আমি আজকে বিদায় নিচ্ছি। আমি প্রীতম ভট্টাচার্য। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমায় মোটিভেট করুন, আমার পাশে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে অন্যদের জানার জন্য, বোঝার জন্য শেয়ার করে দিন। নমস্কার, জয় মাতারা। দেখা হবে পরের ভিডিওতে।